আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে জিরান্ড স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এবং জিরান্ড কি, হুম কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব। দেখো, খুব সহজে আমরা একটু বোঝার চেষ্টা করব। দেখো জিরান্ডটা কি, আসলে ফার্স্টেই আমরা জানবো যে জিরান্ডটা কি, এর কেমন, কি দেখতে দেখতে কেমন, হুম এটা কি করে, খায় না মাথা মাখে, এই যে বিষয়গুলো। দেখো জিরান্ড সাধারণত কি ভার্ব, ভার্বের সঙ্গে কি হয়, আইএনজি যুক্ত হয়। ভার্ব ওয়ান কিন্তু প্রেজেন্ট ফর্ম, হুম ভার্বের যে প্রেজেন্ট রূপ তার সঙ্গে আইএনজি যুক্ত হয়। দেখো এই যে যেমন রিড, রিড এর সঙ্গে আইএনজি যুক্ত হচ্ছে রিডিং। হুম আমাদের মনে হচ্ছে যে আইএনজি যুক্ত আছে মানে এটা কোনো না কোনো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, কিন্তু না, it's a wrong concept. Why? Because এখানে দেখো এই যে ভার্বটা, এই ভার্বের আগে কোনো না কোনো যদি হেল্পিং ভার্ব বসে তবে কিন্তু কোনো না কোনো কন্টিনিউয়াস। কিন্তু দেখো শুধুমাত্র ভার্ব, হুম দেখো আমরা যখন এই যে দেখো জিরান্ড বাক্যের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব, কি রূপে, জিরান্ড কখনো সাবজেক্ট রূপে, কখনো অবজেক্ট রূপে, কখনো কমপ্লিমেন্ট রূপে। দেখো আমরা প্রত্যেকটা ধাপে কখনো সাবজেক্ট রূপে ব্যবহার করব, কখনো অবজেক্ট, কখনো কমপ্লিমেন্ট রূপে। হ্যাঁ, আমরা ক্লিয়ার হয়ে যাব যে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কেমনভাবে আমরা ব্যবহার করব এবং কতটা গুরুত্বপূর্ণ। হুম দেখো আর এটা মনে রাখতে হবে যে এই যে ভার্বের সঙ্গে আইএনজি, এই যে যখন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে যায়, জিরান্ড যখন আমরা ব্যবহার করি, জিরান্ড হিসেবে ব্যবহার হবে, তখন কিন্তু এটা কোনো ভার্ব হিসাবে নয়, তখন একটা নাউন হিসাবে। কেন? এর প্রত্যেকটা আমরা প্রমাণ এই বাক্যের ক্ষেত্রে আমরা যখন দেখব তখন খুব সহজে বুঝে নিতে পারবো। দেখো ফার্স্টে আমরা কি করব না সাবজেক্ট রূপে, দেখো কয়েকটা বাক্য প্রত্যেকটা উপরে আমরা কয়েকটা বাক্য দিয়ে একটু বুঝে নিই। দেখো এই যে বাক্যগুলো দেখো, পড়া আমাদের শিখতে সাহায্য করে, এক্ষেত্রে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব, এই যে জিরান্ড যে ব্যবহার করব জিরান্ডটাই কিন্তু সাবজেক্ট হবে। দেখো এই যে পড়া, এক্ষেত্রে আমরা কি করব, রিডিং সাহায্য করে, তাহলে এখানে দেখো সাবজেক্ট হিসেবে ব্যবহার করলাম, পড়া সাহায্য করে, হেল্পস, হুম সাহায্য করে কি শিখতে আমাদের, হুম তাহলে আমাদের শিখতে সাহায্য করে, helps us, helps us learn. দেখো তাহলে এই যে পড়া আমাদের শিখতে সাহায্য করে, হুম পড়া আমাদের শিখতে সাহায্য করে। তাহলে আমরা সাবজেক্ট এখানে এই যে ভার্ব, এটা তো ভার্ব, এই যে ভার্বকে আমরা হোয়াট দিয়ে আমরা প্রশ্ন করব। হ্যাঁ, কি সাহায্য করে? রিডিং, পড়া। মানে কি শিখতে, আমাদের কি শিখতে সাহায্য করে? এই যে রিডিং। তাহলে কি উত্তরটা চলে আসছে রিডিং। সেক্ষেত্রে দেখো আমরা জিরান্ট হিসাবে এখানে দেখো রিডিং, এটা কিন্তু কোনো ভার্বের অংশ নয়, এটা নাউন। কি সাহায্য করে না পড়া, নাউন হিসেবে ব্যবহার হচ্ছে। হুম তাও দেখো হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, তাহলে হাঁটা হয় স্বাস্থ্যের জন্য ভালো, তাহলে এখানে লিখতে পারি হাঁটা, ওয়াকিং। আচ্ছা, walking is good for health. Hmm good for health. তাহলে স্বাস্থ্যের পক্ষে কি ভালো না ওয়াকিং? হুম কি ভালো হয় না ওয়াকিং। সেক্ষেত্রে কিন্তু এখানে ওয়াকিং হাঁটা, এটা সাবজেক্ট, নাউন। রান্না করতে সময় লাগে, তাহলে কুকিং টেক্স টাইম। ওকে, সাঁতার হলো মজা, তাহলে এখানে আমি লিখতে পারি কি, কেন এটা যেমন কুকিং অর্থাৎ এটা সাবজেক্ট বা নাউন। হুম আচ্ছা, সাঁতার হলো মজা, swimming is fun. Okay, swimming is fun, সাঁতার হলো মজা। দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। এবারে দেখো আমরা জিরান্ড অ্যাজ সাবজেক্ট দেখেছি, এবারে আমরা কি দেখব? অবজেক্ট হিসেবে। ওকে, তাহলে কি জিরান্ড অবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব। ওকে, দেখো আমি পড়া উপভোগ করি, তাহলে দেখো আমি উপভোগ করি, সাবজেক্ট ভার্ব বসিয়ে দেবো। I enjoy কি পড়া, লিখতে পারি কি রিডিং, আমি পড়া উপভোগ করি। তাহলে এখানে দেখো আমরা অবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারি। ওকে, সে গান গাওয়া পছন্দ করে, তাহলে সে পছন্দ করে, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা শি ব্যবহার করতে পারি। She likes singing. ওকে, আমরা ভ্রমণ করতে ভালোবাসি, তাহলে আমরা we love travelling. ওকে, তারা খেলা শেষ করলো, তাহলে they finished খেলা প্লেয়িং। ওকে, তারা খেলা শেষ করলো। এভাবে কিন্তু আমাদের অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে এগুলো, এটা অবজেক্ট। হুম, ওকে, তারপর আমরা কি দেখব না কমপ্লিমেন্ট। আমার শখ দৌড়ানো, হুম, তার কাজ হলো শেখানো, তার আকর্ষণ হলো আঁকা, সমস্যাটা হলো অপেক্ষা। আচ্ছা, লিঙ্কিং ভার্ব বিষয়ে বললাম। লিঙ্কিং ভার্বটা কি? এই যে লিঙ্কিং ভার্ব হলো am is are was were have has এগুলো, অর্থাৎ যে হেল্পিং ভার্ব সেগুলো হলো লিঙ্কিং ভার্ব। এক্ষেত্রে দেখো আমার শখ দৌড়ানো, তাহলে আমার শখ এটা কিন্তু অ্যাকশন ভার্ব নয়, হুম, অ্যাকশন ভার্ব নয়, কোনো কাজের বিষয়টা নয় কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু কোনো কাজ বোঝাচ্ছে না। দেখো আমার শখ, মাই হবি হলো বা হয়, সেক্ষেত্রে দেখো এই যে লিঙ্কিং ভার্ব is ব্যবহার করলাম, is running, দৌড়ানো। হুম, আমার শখ কি না দৌড়ানো। তাহলে এই যে লিঙ্কিং ভার্বের পরে বসালে কমপ্লিমেন্ট হিসাবে বর্ণনা করা যায়, কমপ্লিমেন্ট বলতে পারি। তাহলে কি কোনো লিঙ্কিং ভার্বের পরে যখন জিরান্ট ব্যবহার করা হবে তখন আমরা কমপ্লিমেন্ট হিসেবে ধরব, হুম, কমপ্লিমেন্ট হিসেবে। কিন্তু যদি এখানে আমরা বাক্যটা এমনভাবে লিখি যে he likes hmm singing, সে গান গাইতে ভালোবাসে বা পছন্দ করে, তাহলে এটা কি কোনো লিঙ্কিং ভার্ব? না, এটা কি Action, action verb. এই অ্যাকশন ভার্বের পরে যদি জিরান্ড বসে তাহলে সেটা হবে কি, সেটা অবজেক্ট হিসেবে বসবে। সেটা কি অবজেক্ট হিসেবে। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু এটা আমরা যেহেতু লাইকটা, এই যে লাইক এটা অ্যাকশন ভার্ব, সেহেতু আমরা এটাকে আমরা কমপ্লিমেন্ট বলতে পারবো না, এটা বলতে পারবো অবজেক্ট। আর এই লিঙ্কিং ভার্বের পরে রানিং অর্থাৎ জিরান্ড বসছে, লিঙ্কিং ভার্বের পরে বসার কারণে এটা আমরা বলতে পারবো কি না কমপ্লিমেন্ট। তার কাজ হলো শেখানো। তাহলে তার কাজ, এই যে হলো, হলো বা হয়, এক্ষেত্রে কিন্তু ব্যবহার করা নেই, কিন্তু আমরা এমন বলতে পেরেছি যে আমার শখ হয় দৌড়ানো বা হলো দৌড়ানো, এই যে হলো লিঙ্কিং ভার্ব। তাহলে তার কাজ his work is শেখানো, হ্যাঁ টিচিং, টিচিং। তার আকর্ষণ হলো আঁকা, হুম, তার আকর্ষণ his passion. আচ্ছা, এখানে দেখো তার কাজ হলো শেখানো, এটা যদি আমরা প্রফেশনের ক্ষেত্রে বলি, আচ্ছা ওয়ার্কের পরিবর্তে আমরা এখানে জব ব্যবহার করতে পারি, হুম, কোনো অসুবিধা নেই। আচ্ছা, his passion is drawing, okay, his passion is drawing. সমস্যাটা হলো অপেক্ষা, the problem is কি অপেক্ষা, ওয়েটিং। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা জিরান্ডগুলো দিয়ে আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমাদের এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.